নমস্কার বন্ধুরা, মালগাড়ি আগেই রওনা হয়েছিল, সে সংবাদ আপনাদের বলেছিলাম যে আটখানি মালগাড়ি পরপর আসছে। আজকে দেখুন বিষ্ণুপুর স্টেশন অতিক্রম করছে বর্তমানে সেই মালগাড়িটি, যেটি জয়রামবাটির দিকে ব্যালেস্ট ফেলার জন্য আসছে এবং আজকে বিষ্ণুপুর অতিক্রম করার মুহূর্তের ছবি আপনাদের সামনে এই মুহূর্তে আমরা উপস্থাপিত করছি। দেখুন বিষ্ণুপুরের 4 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে মালগাড়িটি ঢুকছে, বিরসা মুন্ডা হল স্টেশন অতিক্রম করে গোকুলনগর জয়পুর স্টেশনে আজকে এখানে থাকবে এবং তারপর এটি আস্তে আস্তে এগিয়ে যাবে ময়নাপুরের পর বড় গোপীনাথপুর হয়ে একদম জয়রামবাটির দিকে ব্যালেস্ট ফেলার কাজ হবে এবং মার্চ মাসে যে CRS হবে তার জন্য জোর কদমে প্রস্তুতি চলছে। একদিকে যেমন রেল লাইন পাতার কাজ প্রায় সম্পূর্ণ হয়ে গেছে 3-4 দিন আগে, সেই অবস্থায় এবার কিন্তু মালগাড়ি আসছে এবং এখানে ব্যালেস্ট ফেলা হবে এই লাইনের ওপর এবং তারপরে আসবে নতুন যে প্যানেল, রেল প্যানেল সেটি এবং তারপরেই CRS হবে। তো সেই লক্ষ্যে দ্রুত গতিতে কাজ চলছে, সেই দৃশ্যই আপনাদের সামনে উপস্থাপিত করছি।